সো আজকের এই ভিডিওর মাধ্যমে শিখাবো যে আপনার জিমেইল একাউন্টের পাসওয়ার্ড আপনারা কীভাবে লাইভ প্রুফ দেখতে পারবেন। কারণ অনেক সময় আমাদের জিমেইল অ্যাকাউন্টটা আমাদের ফোনে লগ ইন থাকে, কিন্তু আমরা জিমেইল অ্যাকাউন্ট আমরা ইউজ করতে পারি, কিন্তু এই জিমেইল অ্যাকাউন্টে আমরা অনেক সময় পাসওয়ার্ড ভুলে যাই। তো লাইভ প্রুফ একটা সেটিংয়ে গিয়ে আপনার লাইভ প্রুফ পাসওয়ার্ড দেখতে পারবেন আপনার জিমেইলে আসলে এক্স্যাক্টলি পাসওয়ার্ড কি। এর আগে আমি প্রথমে একটা জিনিস বলে দিই, আপনার জিমেইলে ডাইরেক্টলি কোনো পাসওয়ার্ড দেখতে পারবেন না, কিন্তু এখানে আপনার ডাইরেক্টলি আপনার জিমেইলে পাসওয়ার্ড নিউ লাগাতে পারবেন উইদাউট ওল্ড পাসওয়ার্ড। আপনার কোনো প্রকারের আগের ওল্ড পাসওয়ার্ড দিতে হবে না, সিম্পলি আপনার নিউ পাসওয়ার্ড লাগানোর অপশন এসে যাবে। তো স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে নিউ পাসওয়ার্ড আপনার লাগাবেন। কোনো প্রকারের ফোন নাম্বার, কোনো প্রকারের জিমেইল বা কোনো প্রকারে আপনার ওল্ড পাসওয়ার্ড কিচ্ছু লাগবে না, ইজিলি আপনার নিউ পাসওয়ার্ড লাগাতে পারবে। তো স্টেপ বাই স্টেপ স্ক্রিনের সাইডে ফলো করতে হবে। সিম্পল দেখুন আমি প্লে স্টোরটা আমার ইজিলি ওপেন করছি, একদম কয়েকটা স্টেপ ফলো করে যাবেন, ইজিলি আপনার জিমেইলের নিউ পাসওয়ার্ড আপনার লাগাতে পারবেন, দেখতে পারবেন কীভাবে লাগাতে হয়। সিম্পলি এই জিমেইলটা দেখুন আমি প্রোফাইলে ওপেন করি একটা জিমেইল দেখতে পারেন, এই জিমেইলটা আমার ফোনে লগ ইন রয়েছে, এই জিমেইলটা আমি অন্য প্ল্যাটফর্মে ইউজ করতে পারি, কিন্তু এই জিমেইলের আমি পাসওয়ার্ড ভুলে গেছি। তো আমি পাসওয়ার্ডটা কীভাবে নিউ একটা পাসওয়ার্ড লাগাবো কোনো প্রকার ওল্ড পাসওয়ার্ড ছাড়া, কারণ এই জিমেইলটার আমি ওল্ড পাসওয়ার্ডও ভুলে গেছি। তাহলে দেখুন গুগল অ্যাকাউন্টে ইজিলি ক্লিক করবেন। সিম্পলি গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে লোডিং নিয়ে আপনার সামনে এই টাইপের ইন্টারফেস খুলে আসবে। দেন আপনার দেখুন এখানে অনেকগুলো আপনার অপশন পেয়ে যাবেন, জাস্ট আপনার 2 নম্বর অপশনে ক্লিক করতে হবে, পার্সোনাল ইনফরমেশন ইজিলি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবে। এখানে সিম্পলি আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার পর এখানে পাসওয়ার্ড বলে একটা অপশন দেখুন ইজিলি রয়েছে, পাসওয়ার্ড। একদম 3 থেকে 4 মিনিটের ভিতরে আপনি ইজিলি দেখতে পারবেন আসলে এক্স্যাক্টলি আপনার জিমেইলে পাসওয়ার্ড নিউ পাসওয়ার্ড কীভাবে লাগাতে হয়। তো সিম্পলি এই পাসওয়ার্ডের উপরে আপনার ইজিলি ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর আপনার লাইভ প্রুফ দেখতে পারবে আপনারা কীভাবে আপনার জিমেইলে নিউ পাসওয়ার্ড ইন্টারফেস করতে পারবেন। একদম ইজিভাবে আপনার জিমেইলে যদি এরকম আপনার পাসওয়ার্ড ভুলে যান, আপনার ফোনে জিমেইলটা লগ ইন থাকে, আপনি এই স্টেপটা ফলো করে যাবেন, ইজিলি আপনার জিমেইলে নিউ একটা পাসওয়ার্ড লাগাতে পারবেন। তো থোড়াও স্ক্রল ডাউন করার পর লাইভ প্রুফ দেখতে পারবেন কীভাবে আপনি একটা জিমেইলে নিউ পাসওয়ার্ড অ্যাড করবেন। একদম কম সময়ের ভিতরে আপনার জিমেইলে আপনার ইজিলি পাসওয়ার্ড অ্যাড করতে পারবেন। তো আমি যেটা মানে উপরে যে পাসওয়ার্ড দিয়েছি নিউ পাসওয়ার্ড, দেখুন কারেক্ট নিউ পাসওয়ার্ড, তো আপনার সেম পাসওয়ার্ড ওখানে বসিয়ে দেবেন। দেন আপনার দেখুন একটা সাইডে একটা অপশন দেখুন চেঞ্জ পাসওয়ার্ড বলে অপশন, এখানে ক্লিক করে দেবেন। লাইভ প্রুফ দেখুন এখানে দেখুন নিউ সেটস ডিভাইস থেকে মানে আপনার অন্য যে ডিভাইসে রয়েছে এই ডিভাইস থেকেও লগ আউট হয়ে যাবে। তো চেঞ্জ এখানে পাসওয়ার্ডে ক্লিক করবো। লাইভ প্রুফ আপনার দেখুন আপনার জিমেইলে এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে উইদাউট ওল্ড পাসওয়ার্ড। আপনার আগের কোনো নাম্বার আর দরকার পড়বে না, কোনো প্রকারের আগের মানে পাসওয়ার্ডও লাগবে না। সিম্পলি এখানে আসবে, পাসওয়ার্ডে ক্লিক করবেন, কয়েকটা স্টেপ করে যাবেন, সিম্পলি আপনার পাসওয়ার্ড আপনার ইজিলি লাইভ প্রুফ জানতে পারবেন। এখানে দেখুন পাসওয়ার্ড সাকসেসফুল, আমার ইজিলি এখানে পাসওয়ার্ডটা লাগানো হয়ে গেছে। আমি ইজিলি গেট স্টার্টে ক্লিক করে দেবো। তো সিম্পলি দেখবেন আমার লাইভ প্রুফ আমার পাসওয়ার্ড আমার জিমেইলে ইজিলি মানে অ্যাড করেছি। তো আজকের এটা আপনার সিম্পলি এই স্টেপটা ফলো করে আপনার জিমেইলে পাসওয়ার্ড বলে আপনার ডাইরেক্টলি নিউ পাসওয়ার্ড লাগাতে পারবে, কোনোবারে ওল্ড পাসওয়ার্ড দেখতে হবে না, সিম্পলি নিউ পাসওয়ার্ড লাগাতে পারবেন, কোনো প্রকারের ঝঞ্ঝট নেই। তো স্টেপটা ফলো করে।